তাহলে তোমরা কি দুই ভাই এক বোনই?
হুম।
ওই যে কালা হাবু তুমি আর ওই আবুল ভাই, তাহলে তোমার আব্বা কি মরে গেছে কেমন হয় না বাবুল ভাই?
কই না কই আমরা না করাম না
তোমার আব্বা কি দিয়ে মারা গেছে না হারাই গেছে? গাড়ি আমি তোমার একটা নিয়ে আমি প্রাইভেট কার নিয়ে তোমার তুলে দেবো। প্রাইভেট কার মানে একবারে মনে করো ভিআইপি এসে আমি দিমু
না প্রাইভেট গাড়ি দিলাম না, প্রাইভেট টাকা কই
আর প্রাইভেট কার দিব, আমরা দিব, আমরা দুইজনে মিলা একটা প্রাইভেট কার ভাড়া করে দিব, প্রাইভেট কারে চলে যাবা।
টাকা, ওই যে আমি সব দিব, আমি দিমু, দুজনে মিলে একটা প্রাইভেট কার নিয়ে দিমু, সমস্যা আছে তাইলে?
প্রাইভেট গাড়ি তো যা গেল বিশাল বড় বড় লোক এলাম কি তোমার
ও প্রাইভেট কার ব্যবস্থা করবো, প্রাইভেট কার আমার বাড়িতে একটা আইছে আজকে।
তোমার তোমার প্রাইভেট গাড়ি তুমি যাবে।
দেখেন দর্শক, আমাদের শেরপুর জেলার বাসামহিম বাবুল পাগলা, তিনি কিন্তু বস্তার মধ্যে কি বলে এটা, গরুর বুড়ি রাখছে। দেখেন ওর পাশে কিন্তু অনেকগুলো ব্লেড রয়েছে।
গরুর বুড়ি, গরুর খাল।
আসলে এই মানুষটা কিভাবে যে গরুর ছাল খায়, আসলে খুবই অবাক লাগে আমাদের কাছে।
যাম গা গাড়ি দিয়ে, গাড়ি যাম গা গাড়ি দিয়ে।
তো ওর যে কি হবে। আচ্ছা, এই যে বাবুল যে গরুর খাল খা, তো এটা কি সব খা?
সবই খা, মরা টরা যেটা পাই ওটাই খেতে।
বাবুল ভাই, আমির বাবুল ভাই, তুমি কি কালিমা তুই ব্যাপার?
কালেমা তো এবার, কালেমা তো এবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
হ্যাঁ, এলা জোরে কও দি। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না,
কলমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে আবার লা ইলাহা ইল্লাল্লাহু কয়। বাবুল ভাই,
হ্যাঁ,
এই যে তোমার যে মনে করো বউ নাই, তোমার মনের মধ্যে কি কষ্ট নাই?
আমার ঢাকা আমি আবুল আমার বাইরে যা লাগবো
কোন আবুল? তোমার ভাই, তোমার ভাই আবুল কেডা, কই থাকে?
যা লাগবো। হুম, ঢাকা।
ও ঢাকা কি করে? আমি রাই
হুম, কে?
কি করে ঢাকা? ঢাকা কি করে আবুলে? আচ্ছা, ওই আবুল ভাই যা আছে তোমার ভাই, হ্যাঁ আবুল ভাই কি তোমার মতো ওই যে মানসিক ভারসাম্যহীন নাকি? মানে ওইও কি তোমার মতোই এই যেরকম খালমালের বস্তা টস্তা নিয়ে কি ঘুরে, মরা মুরগির খাল টাল কি এগুলা খায় আবুল?
না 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 না।
তোমার ভাই যে আবুল, তাহলে তোমরা কি দুই ভাই এক বোনই?
হুম,
ওই যে কালা হাবু তুমি আর ওই আবুল ভাই, তাহলে তোমার আব্বা কি মরে গেছে কেমন হয় না বাবুল ভাই?
কই না কই আমরা না করাম না।
তোমার আব্বা কি দিয়ে মারা গেছে না হারাই গেছে গা?
বাপ নাই বাবুল,
হুম,
বাবুল ভাইয়ের বাপ নাই, বাপ ছাড়া মানুষ আছে এই দুনিয়া থেকে?
হ্যাঁ
বাপ ছাড়া মানুষ আছে
হ্যাঁ,
বাবুল ভাই? এই দুনিয়া থেকে বাপ ছাড়া মানুষ আছে কও দেখি?
আবার তোর কোথায় বাসি এদিকে
হ্যাঁ না, বাবুলের ভেষটা দেখলে আমার অন্যরকম লাগে। দেখছস কি একটা মানে হাঁটনি দিছে, লুঙ্গি টুঙ্গি পিন্দি, পেটটা বাই করি খালের ডাব।
ঢাকা যাইলে ঢাকা ঢাকা যাইলে খালা আলগা আলগা ঘোরা মজা না
তা
বল।
ওই যে রিক্সা চালাবই তো নিজেই ঠিক মতো হাঁটা পারে না, ওর যে হরান লাগে রে ভাই। হ্যাঁ, ওর নিজেরই
এক মিনিট, আমি পাঠাতাম করবো।
জায়গায় আছে গাড়ি যামগা, আছে গাড়ি।
হ্যাঁ, স্যার এক মিনিট, তুমি কই যাবা? কই যাবে যাও? টাকা যাবে চাও? বস্তা কি দিদি কেমন?
বস্তা খালি।
দেও তো ভাই, তুমি না ভাইও আমার। দেখেন দর্শক, আমাদের শেরপুর জেলার বাসামহিম বাবুল পাগলা, তিনি কিন্তু বস্তার মধ্যে কি বলে এটা, গরুর পাশে কিন্তু অনেকগুলো ব্লেড রয়েছে।
গরুর বুড়ি, গরুর খাল।
আসলে এই মানুষটা কিভাবে যে গরুর ছাল খায় আসলে খুবই অবাক লাগে আমাদের কাছে। তো কি হবে? আচ্ছা, এই যে বাবুল যে গরুর খাল খা, তো এটা সব খা,
সবই খা। মরা টরা যেটা পাই ওটাই খেতে।
মানে এগুলো যে খাচ্ছে আর কোনো সমস্যা হচ্ছে না?
কিছু কিছু নিতে পারে।
তো এরা চিনেন কতদিন থেকে?
হ্যাঁ, আমি খুব ছোট তো না বাড়ি যায় না।
ছোট থেকে চিনেন?
হ্যাঁ।
তো ছোট থেকে এগুলা খাচ্ছে। আসলে তুমি যে এগুলা খাও ভাই, তোমার পেটের মধ্যে কি কোনো সমস্যা হয় না?
না
পেটের কোনো প্রবলেম হয় না?
কিচ্ছু না।
তো এগুলা কি সারা বছর খাই যাবা?
হ্যাঁ।
তোমার কি প্রিয়
সারা বছর আছে গাড়ি ঢাকা যাবো, সারা বছর খাই যাম কি রে?
তাহলে তোমার প্রিয় খাবার কি বলো?
ওর প্রিয় খাবার হচ্ছে মরা গরুর চামড়া, তারপরে
খাসি মরা যেটা পাবো।
তো সুপ্রিয় দর্শক, আসলে আমরা আমাদের শেরপুর জেলার এমন একটা মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তিনি কিন্তু আসলে গরুর চামড়া, মুরগির ছাল, মরা মুরগি,
মানে কোনো কিছুই বাদ থাকে না, মানে A to Z,
বাদ নাই, A to Z খাবার তিনি একবার কাঁচাই খায়।
মানে যেটা পরিত্যক্ত আর কি, যেটা ফালানো জিনিস, যেটা মানুষের জীবনে ব্যবহার করে না, মানে ফালাই দেওয়ার জন্যই করে।
আসলে মানে দেখেন এর এই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, আসলে এর মধ্যে কিন্তু গরুর চামড়া রয়েছে। এই চামড়াগুলো সে এই ব্যাগের মধ্যে কিন্তু অনেকগুলো ব্লেড রয়েছে, এই ব্লেড গুলো দিয়ে কাটবে আর খাবে। এই ভাই, তুমি কি ভালো হবা না?
আমি ভালো হলে ঢাকা যাওয়া ভালো।
বাবুল ডেট ফেল।
তুমি তোমার জীবনটা তো নষ্ট হয়ে যাবো ভাই, এগুলো খাও না। হ্যাঁ, এগুলো কি বাদ দিবা?
ওটাই কথাটা। না, ঢাকা যাওয়ার জন্য।
ঢাকা যাওয়া বাদ দিবা?
ঢাকা যায়
আচ্ছা একটু খাও তো আমরা দেখি।
ঢাকা ছাড়া আমার ভালো লাগবে না।
খাও না।
না না, খাবো না।
আমি তোমার খাওয়াবো।
তুমি করো, ওটা খেয়ে খাবা না?
হ্যাঁ, খাবো আমি সিলভে যাই হয় ভাই যাবো টাকা কালকে আমার গাড়ি
গাড়ি গাড়ি আমি তোমার একটা নিয়ে আমো, প্রাইভেট কার নিয়ে তোমার তুলে দেবো।
প্রাইভেট কার প্রাইভেট টাকা কই
একবারে মনে করো আমি দিমু আমি সব দিব, আমি দুজনে মিলা সমস্যা আছে?
আর প্রাইভেট কার দিব, আমরা দিব, আমরা দুইজনে মিলা একটা প্রাইভেট কার ভাড়া করে দিম, প্রাইভেট কারে চলে যাবে।
প্রাইভেট গাড়ি তো যা গেল বিশাল বড় বড় লোক এলাম কি।
তাইলে?
ও প্রাইভেট কার ব্যবস্থা করবো, প্রাইভেট কার আমার বাড়িতে একটা আইছে আজকে।
তোমার তোমার প্রাইভেট গাড়ি তুমি যাবে, তোমার তুমি যাবে।
ওটি ওটি নিয়ে আমি ঠিক আছে।
আমার ডাবল লাগে, আমি যাবো লোকাল লোকাল যাবো আমি।
লোকাল দিকে গেল একটা আমার বাসায় রেডি, বুঝছো?
লোকাল দিয়ে যাবো।
বিকাল বেলা সারা হবে।
লোকাল দিয়ে যাবো।
লোকাল গাড়ি যাবো।
তাহলে লোকাল গেলে জামালপুর ট্রেনে যাও।
হ্যাঁ, না জামালপুর না, শিল্পতি যাম গা, শিল্পতি রাজের যাম গা, না সিয়াম যাম গা।
ট্রেনে যাও গা। শিল্পতি যাও গা।
হ্যাঁ, সিয়াম দিন রাজের যাম গা।
ও।